Hello friends, welcome back to my channel Nilimar small garden. দেখো এই ফুলটির নাম হচ্ছে পাউডার পাফ। ফুলগুলো খুব সুন্দর দেখতে। হ্যাঁ, তো এই ফুল গাছের ডালটি আমি ভেঙে নিয়ে এসেছি রাস্তার থেকে। রাস্তা থেকে বলতে একজনের বাড়িতে ছিল, রাস্তার একদম ধারে গাছটি লাগানো ছিল। সেখানে আমার মেয়ে পড়তে যায় পাশের বাড়িতে, সেই যেখানে যে ম্যামের কাছে পড়তে যায় সেই ম্যামের বাড়ির দুটো বাড়ির পরে এই গাছটি আমি দেখতে পেয়ে দেখতে পাই। হ্যাঁ, প্রায় দেখতে পাই, কিন্তু ফুল ফোটা অবস্থায় কোনোদিন দেখিনি। তারপরে আজকে আমি দেখছি ফুল ফুটেছে। তারপরে ভাবলাম বাহ, ফুলটা তো খুব সুন্দর। তো এই ফুল নাম হচ্ছে পাউডার পাফ। তো আমার কাছে তো আমার বাগানে নেই, তাই আমি ডাল একটা ভেঙে নিয়ে এসেছি। হ্যাঁ, ডালটা ভেঙে নিয়ে এসেছি পুরো লুকিয়ে লুকিয়ে, যদি কেউ দেখে বকা দেয় তার জন্য ভয়ে ভয়ে ভেঙে নিয়ে চলে এসেছি। ফুলটি দেখে খুব পছন্দ হলো এবং এই ফুলটা খুব সুন্দর দেখতে, সবারই পছন্দ হবে। তো এই গাছটা বিশাল বড় ছিল, অনেক ফুল ফুটেছিল। আর এই ডালটি ভেঙেছি, ডালটি পুরো পাঁচিলের ধারে দিকেই ছিল। তো আমি তাড়াতাড়ি করে ভেঙে বাড়িতে নিয়ে চলে এসেছি। তো এই গাছটি আমি এখন বসাবো। একদম সেম পদ্ধতিতেই আমি করব। অন্যান্য গাছের ডাল কেটে যেরকম আমি চারা বানাই সেরকমভাবেই আমি চারা বানাতে দেবো। আমি এই পাউডার পাফের ডাল কোনোদিন আমি চারা চারা বানাইনি। হ্যাঁ, তো আমি রুট হরমোন ছাড়াই আমি যেভাবে বানাই রান্নার গুঁড়ো হলুদ দিয়ে সেভাবেই আমি চারা তৈরি করব। তো এই প্রথম আমি পাউডার পাফের চারা তৈরি করছি, তাই শেয়ার করছি। ডালটি দেখে পছন্দ হয়েছে, তো একটা পছন্দ মতো ডাল ভেঙে নিয়ে এসেছি। দেখো আমি কাটার দিয়ে যে দিকটা ভেঙেছি সেদিকটা একটু অন্যরকমভাবে ভাঙা হয়েছে, যেহেতু কোনো কাটার ছিল না আমার কাছে, কাটা না থাকায় সেই বাড়তি অংশটা আমি একটু বাড়িতে এসে কাটার দিয়ে কেটে নিচ্ছি। এমনভাবে কাটলাম জবা গাছের ডাল যেরকম একটু ব্যাকা করে কাটি সেরকমভাবে এই পাউডার পাফ গাছের ডালটাও আমি এভাবে কেটে নিচ্ছি। হ্যাঁ, দেখো ছোট ছোট ডালগুলো আমি সাইড সাইডে যে আছে সেই ডালগুলো আমি একটু কেটে নিচ্ছি। কীভাবে কাটছি দেখে বুঝতেই পারছো। হ্যাঁ, পুরোটাই একদম চ্যাতরা করে কাটছি বেঁকিয়ে। হুম, তো দেখো একটু মেপে নিচ্ছি। তো ছোট ছোট ডাল কিছু আছে, সেইগুলো একটু আমি যেভাবে ডাল কাট মানে মাপ দিয়ে করি, এক আঙুল তার থেকে একটু বড় সাইজ করে কেটে নেব। আর যেই ডালটি বড় সেই ডালটি একটু বড় অবস্থায় বসিয়ে দেবো। তো দেখো মাটি নিয়েছি, এই মাটির মধ্যে কিছু নেই, সামান্য নদীর সাদা বালি আছে আর মাটি মেলানো রয়েছে। এটা ইউজ করা মাটি আমার, তো এখন আর কিছু ইউজ করব না, ইউজ করব শুধু দেখো গুঁড়ো হলুদ। আমি গুঁড়ো হলুদ নিয়ে নিয়েছি, রান্নার গুঁড়ো হলুদ দিয়ে একটু মাটির মধ্যে দিয়ে নিচ্ছি। আর এর আগে মাটিতে সাদা বালি ছিলই মেশানো। তো গুঁড়ো হলুদটা দেওয়ার কারণ হচ্ছে মাটির মধ্যে কোনো পিঁপড়ে বা অন্যান্য কোনো মানে পোকা, ছোট ছোট পোকাগুলো সেগুলো নাশ করার জন্য। হ্যাঁ, তো দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো মাটিটা ভালো করে মেলানো হয়ে গেল, এটা ঝুরঝুরে শুকনো একদম মাটি। তো এবারে আমি টবের মধ্যে এক একে মাটিগুলো দিয়ে নেবো। দেখো দিয়ে নিচ্ছি। আর টবের যে ড্রেন সিস্টেমটা এটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। অন্যান্য টবে যেরকম রেডি করি ড্রেন সিস্টেম সেরকমভাবেই, একদম সেম পদ্ধতিতে। তো দেখো মাটি দেওয়া হয়ে গেছে। এবার বড় ডালের মধ্যে যে পাতাগুলো, এই পাতাগুলো আমি কেটে নিচ্ছি, মানে কোনো পাতাই রাখবো না গাছের এই ডালটাতে। তো পাতাগুলো রাখবো না আমি, পাতা ছোটো ছোটোগুলো রাখা যাবে, কিন্তু বড় পাতাগুলো একটু কেটে নিলাম। আর বড় বড় ডালের মধ্যে যে ছোটো ছোটো আশেপাশে যে ডালগুলো ছিল সেই ডালগুলো আমি কেটে নিয়েছি ছোটো ছোটো সাইজে দেখো। আর এরপরে আমি একটু জলের মধ্যে ভিজিয়ে রাখছি। জলের মধ্যে ভিজিয়ে রাখার কারণ হচ্ছে যে গুঁড়ো হলুদটা দেবো, মানে ওই কাটা অংশতে লাগাবো যাতে তাড়াতাড়ি হলুদ গুঁড়োটা লেগে থাকে, তার জন্য লেগে যায়। তো দেখো হলুদ নিয়ে নিয়েছি। এবারে চলো সব থেকে বড় ডালটা আগে আমি পুঁতে দেবো। এই বড় ডালটা আর মাঝখান থেকে কাটলাম না, এই অবস্থায় যেভাবে এনেছি সেভাবেই আমি শুধু জাস্ট ওই বড় পাতাগুলো একটু ছাড়িয়ে নিয়ে আমি একটু এই ডালটা তারপরে মাটিতে পুঁতে দেবো। তারপরে ছোটো ছোটো ডালগুলো পুঁতে দেবো, দেখি কোনটাতে আগে পাতা বেরোয়। হুম, আর দেখো একটা ছোট্ট একটা কুড়ি হয়েছে, এটা পুঁতে দেবো। তারপরে দেখি কুড়িটা থেকে ফুল হলে হবে, নাহলে না হবে, নতুন করে চারা বেরোবে, তখন দেখা যাবে। তো দেখো এবারে এই হলুদ লাগিয়ে নিচ্ছি। দেখো বড় যে ডালটিতে সেটাতে আমি হলুদ লাগিয়ে নিচ্ছি। হলুদ কীভাবে লাগাচ্ছি, আর তারপরে তো মাটির সাথে হলুদ মেশানোই আছে, আরো ভালো ভালো চারা তৈরি হবে। হুম, চারা তৈরি হতে সাহায্য করবে, আর হলুদটা তো ভীষণই ভালো। হ্যাঁ, তো দেখো আমি তার আগে এই ডালগুলো পুঁতে দেওয়ার আগে আমি যেটা করি বেসিক্যালি সেটি হচ্ছে মাটিতে একটু জল ঢেলে দিই। হ্যাঁ, দেখো ড্রেন সিস্টেমটা খুব ভালোভাবে হয়েছে, মানে সেটা প্রমাণ করার জন্য অনেক সময় কাজে লাগে, যাতে ড্রেন দিয়ে জল যাচ্ছে কিনা এটা ওটি চেক করা হয়ে যায় এবং মাটিটা একটু নরম থাকে। তো যে ডালগুলো আমি পুঁতবো মাটিতে, মানে খুব তাড়াতাড়ি ইজিলিভাবে ডালগুলো পোতাও হয়ে যায়, হুম, খুব ভালোভাবে। তো আমি আমার আমি সবসময়ের জন্য যখনই আমি কাটিং থেকে চারা তৈরি করি তখনই আমি এই মাটি একটু ভিজিয়ে নিই, যেভাবে আজকে নিলাম। তো দেখো আমি একদম মাঝখানে, মাঝখানে না, মাঝখানে একটু মানে ধারের দিকে আমি বড় ডালটি পুঁতে দিলাম। আর এমনভাবে পুঁতে দিলাম একটু ব্যাকা করে, সোজাসুজি আমি কোনো ডাল বসাই না, সোজাসুজি আগে বসাতাম, এখন একটু ব্যাকা করে বসাই। আমি দেখেছি বেশিরভাগ যে একটু ডালগুলো একটু যদি বেঁকিয়ে একটু শুয়ে শুয়ে যদি মাটিতে পুঁতি তাহলে কিন্তু সেই ডালগুলোতে শিকড় খুব তাড়াতাড়ি হয়, হ্যাঁ, খুব তাড়াতাড়ি গ্রো করে। তো দেখো আমি একদম বেঁকিয়ে বেঁকিয়ে ডালগুলো একটু পুঁতে দিলাম মাটিতে খুব সুন্দরভাবে, একটা ছোট্ট টবের মাটির টবের মধ্যেই তিন চারটে ডাল আমি পুঁতে দিলাম। এরপরে ওই শুকনো মাটি উপরে একটু ছড়িয়ে দিলাম, দেখো যাতে ওই ডালগুলো পোতার পরে সাইডে যে একটু গর্ত হয়ে থাকে, হ্যাঁ, সেই গর্তগুলো বুঝে যাবে এবং মাটি একটু কম থাকলে সেই মাটিটাও একটু পরিপূর্ণভাবে টবে ভর্তি হয়ে যাবে। তার জন্য আমি আরো কিছুটা শুকনো মাটি দিয়ে দিলাম উপরে। হ্যাঁ, আমি আর জল দেবো না, যা জল দিয়ে দিয়েছি সেটাই, আর জল দেবো না। আর ওই যে এই দেখো উপরে একটু হলুদ হলুদ লাগছে, তার মানে বাটি কাপের মধ্যে যে হলুদটা ছিল লেগে সেই হলুদটার মধ্যে একটু জল দিয়ে সামান্য একটু জল দিয়ে দিয়েছি। দেখো এইবারে যে পাতাগুলো দেখতে পাচ্ছ, পাতাগুলো আমি কাঁচি দিয়ে হ্যাঁ পরের দিকে কেটে দেবো। আর ফুলটা বেশ ভালো লাগছে দেখতে, ফুলটা একবার দেখিয়ে দিলাম। বড় ডালটা দেখো কত বড়। হ্যাঁ, পরের দিকে যদি আমি দেখি যে ফুলগুলো শুকিয়ে যাচ্ছে এবং যে এই ডালটিতে যে কুড়িটা ছিল সেই কুড়িটাও শুকিয়ে গেছে, হ্যাঁ, কিংবা উপরের অংশগুলো কচি যে মাথাগুলো ডাল ডালের উপরে যে কচি কাণ্ডগুলো সেগুলো যদি শুকিয়ে আসে তাহলে আমি আমি শুকনো ডালগুলো কেটে এই বড় ডালটা একটু ছোট করে দেবো পরের দিকে। হুম, তো দেখো আমি আপাতত এখন এই বড় ডালের মধ্যে যে পাতাগুলো আছে বেশি পাতা রাখবো না, বেশি পাতা রাখলে না চারা হতে অসুবিধা হবে। হুম, চারা হতে চায় না অনেক সময় তাড়াতাড়ি। তো পাতা আমি রাখবো না, শুধু ডালটা রাখার চেষ্টা করব। আর কয়েকটা পাতা থাকলে থাকবে, কিন্তু যেগুলো কাটার প্রয়োজন পাতা কাটতেই হবে সেগুলো আমি কেটে বাদিয়ে দিচ্ছি, ফেলে দিচ্ছি। আর দেখো ছোটো ছোটো ডালও রয়েছে সাইডে, দেখি চলো কোন ডালটিতে আগে পাতা বেরোয় এবং চারা হয় কি না সেটাও দেখার আছে, কারণ আমি এটা তো জবা গাছ না, যে একদম কনফিডেন্টলি আমি বলছি না যে এটা চারা কোনটাতে আগে বেরোবে বা কি হবে না হবে। তো এই পাউডার পাফের যে চারাগুলো বসালাম আজকে ডাল কেটে কাটিং থেকে, তো এই প্রথম আমার এই পাউডার পাফ থেকে চারা তৈরি করা পদ্ধতি শেয়ার করলাম, একদম সেম পদ্ধতিতে যেটি আমি জবা গাছে করি হলুদ দিয়ে সেরকমভাবে। দেখো আগাগুলো একটু ছেটে ছুটে দিলাম এবং পাতাগুলো ছেটে দিলাম, ফেলে দিলাম। এরপরে দেখো খুব সুন্দর লাগছে ফুলটা, একবার দেখে নাও, খুব ভালো লাগছে। এবারে এই টবটা আমি তিন চার দিন ধরে এটা এখন ছায়াযুক্ত স্থানে রেখে দেবো, তারপরে ফিরে আসবো দেখো কুড়ি থেকে বাইশ দিন পর। ফিরে এলাম কুড়ি থেকে বাইশ দিন পর, দেখো ছোট্ট ডালটিতে দুটো পাতা বেরিয়ে গেছে। হ্যাঁ, খুব সুন্দর লাগছে কচি পাতা। আর যে ডালটিতে আমি হাত দিচ্ছি সেটাতে ছোট্ট ছোট ব্রাঞ্চ বেরোচ্ছে। হ্যাঁ, আর পাশে যে সব থেকে বড় ডালটা, যেটা আমি টুকরো টুকরো করে বসাইনি, পুরো বড় অবস্থায় আমি বসিয়ে দিয়েছি, সেই ডালটিতে দেখো নখ দিয়ে আঁচড় দিয়েছি, দেখি কাঁচা অংশটা দেখা যাচ্ছে, তার মানে গাছটি কিন্তু তাজাই আছে, এখনো পাতা বেরোয়নি, বেরোতে দেরি হবে। হ্যাঁ, তো এবারে দেখো নীলঘণ্টা, এই গাছটি দেখছো সবুজ পাতা, এটা হচ্ছে নীলঘণ্টা। দুই থেকে চার মাস মতন হলো এটা আমি বসিয়েছি, এখনো ফুল আসেনি, তবে আসবে ফুল দেখে মনে হচ্ছে। তো চলো দেখো ফিরে এলাম তেইশে আগস্ট, নাইন জুলাইয়ে শুরু করেছি কাটিং পদ্ধতি। নাইন জুলাইয়ে এই কাটিং করেছিলাম পাউডার পাফ ফুল গাছের কাটিং থেকে চারা তৈরি করা পদ্ধতি আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি কিভাবে আমি চারা তৈরি করেছি। তো দেখো আজকে প্রায় এক মাসেরও পর, মানে এক মাস হয়ে যাওয়ারও কয়েকদিন পর আমি ফিরে এলাম। দেখো যে লম্বা একটি অংশ, মানে লম্বা যে অংশটা আমি মাটিতে কাটিং করেছিলাম, মাটিতে পুঁতেছিলাম যে লম্বা যে ডালটি, সেই ডালটি থেকে আমি আর দুই টুকরো করিনি। তো সেই ডালটি প্রথমে দেখাচ্ছি, দেখো গোড়ার থেকে কিন্তু অনেক পাতা বেরিয়ে গেছে গোড়ায়, আর উপরের অংশটা শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর দেখো পাশে আরও দুটো তিনটে ডাল আমি কেটে আমি মাটিতে পুঁতেছিলাম, সেগুলো খুব সুন্দরভাবে চারা তৈরি হয়ে গেছে। পাতাগুলো অসাধারণ লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে সবুজ পাতা, হুম, দারুণ লাগছে দেখতে। দেখো একটা, দুটো, তিনটে, চারটে, মোট চারটে ডাল আমি মাটিতে প্রতিস্থাপন, মানে প্রতিস্থাপন তো না, কাটিং তৈরি, কাটিং থেকে চারা তৈরি করতে দিয়েছিলাম। হুম, তো দেখো চারটেই কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে হয়েছে আরও তিনটে এত সুন্দরভাবে হয়েছে, আগাগুলো কিন্তু শুকায়নি। কারণ একটাই যে আমি এক আঙুল দু আঙুল করে মেপে মেপে আমি কাট করে নিয়েছি, তারপরে আমি মাটিতে চারা তৈরি করতে দিয়েছি। কিন্তু যে বড় যে অংশটা দেখছো, বড় যে ডালটি যেটার মধ্যে পাউডার পাফ ফুল সমেত আমি বসিয়েছিলাম, সেটাতে কিন্তু হাফ পার্সেন্ট, হ্যাঁ হাফটুকু কিন্তু তাজা একদম সবুজ আছে এবং সে গোড়ার থেকে পাতা বেরিয়েছে। আর ওপরে যে অংশটা কিন্তু শুকিয়ে গেছে, দেখে বুঝতেই পারছো।
তো ওই ওপরের অংশটা আমি কাটা দিয়ে কেটে দেবো, কারণ কেটে দিলে পরে ভালোভাবে গ্রো করবে। হ্যাঁ, আর ওপরের অংশটা যদি এই শুকনো অবস্থায় রেখে দিই তাহলে কিন্তু গ্রোটা একটু করবে, কিন্তু লেট হবে গাছটি একটু গ্রো করতে এবং হেলদি হতে। তো চলো, এই গাছগুলোতে খুব সুন্দর সবুজ পাতা হয়েছে। তো এই গাছগুলো এখন আমি এই টবেই রাখবো। এখন আমি আর অন্য জায়গায় আরও পুনরায় নতুনভাবে প্রতিস্থাপন এই মুহূর্তে করবো না, করবো তবে এখন না, আর একটু হেলদি হোক, বড় হোক তারপরে। এই গাছগুলোকে যখন আবার আমি নতুন করে প্রতিস্থাপন করব তখন আমি অবশ্যই আবার শেয়ার করব। তো ততক্ষণের জন্য আমার ভিডিও দেখতে থাকো, আমার চ্যানেলটিকে ফলো করো, ঠিক আছে? আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, ওকে? আর তোমরা ভালো থেকো। চলো, টাটা।